যেতেই সময় লাগে, দেড় দিন যেতে দেড় দিন আসতে।
আমরা এখন বিপিতে এসে দাঁড়িয়েছি।
দিল।
এই তিতলি কি গো ভিডিও দেখাইনি তো তোমাদের দেখাইনি রে ভাই। এই যে বিপি পেছনে, আমরা এখানে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, এখানে রাত্রের খাবার খেতে দাঁড়িয়েছি। তোমার কিছু বক্তব্য? তোমার কেমন ঠান্ডা লাগছে?
এই ইন্টারকম বন্ধ করে দাও,
তোমার কেমন ঠান্ডা লাগছে?
বিশাল ঠান্ডা লাগছে, কান ফাটা ঠান্ডা লাগে। এখানে এসে আগে
রুটি, চিকেন আর বিকেদারা খাচ্ছে তরকা রুটি। এই হলো আজকে রাত্রের ডিনার। এখন চা খেতে দাঁড়িয়েছি। এটা কোথায় রাহুল? এ রাহুল, এটা কোথায়?
এটা আমরা শিলিগুড়ির কাছাকাছি পৌঁছে গেছি, প্রায় আর এই 70-80 কিলোমিটার বাকি শিলিগুড়ি।
এখানে একটু চা ব্রেক হচ্ছে, একটু চা খাবো, বিস্কিট খাবো, খেয়ে দিয়ে আবার আমাদের জার্নি শুরু করব। আমরা দুজনাই মেয়ে এই জার্নিতে, আমরা দুজনাই মেয়ে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর হচ্ছে এত গাড়ির ইয়েতে কিছু শুনতে পাবে না, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা যা পারবো। তো চলো দেখতে থাকো। দেখো সূর্য উঠে গেছে, হ্যাঁ দেখতে পাচ্ছ। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করব, সকালের খাওয়া দাওয়া। একটা ধাবা টাইপের রোডের ওপরেই আছে, তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করছি সবাই মিলে এইটুখানি। একটা রুম পেয়েছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমাদের দুটো মেয়ের জন্য দুটো বেড। এটা হচ্ছে ওয়াশরুম, আয়না ওয়াশরুমে আছে, শাওয়ার আছে, গিজারও আছে আশা করি। গিজার নেই এটায়, গিজার নেই। ওয়ার্ড্রপ, টেবিল, একটা করে জলের বোতল। আর এটা হচ্ছে ছেলেপিলেদের রুম। এই যে দুটো ফ্যান, ও এদেরটা আয়না আছে ভাই। হ্যাঁ, এই যে মিরর, যেটা তোমরা আমাকে দেখতে পাচ্ছ। এই যে একটা ওয়ার্ড্রপ টাইপের আছে। সব কিছুই সেম, ওয়াশরুমটাও সেম, শুধু ফোর বেড আছে এখানে। খিচুড়ি আর এই যে পাঁপড় ভাজা। ফার্স্ট দিনের ফার্স্ট রান্না আমাদের খাওয়া হয়ে গেল।